আসসালামু আলাইকুম। পাকিস্তানি বিন সাইদের রেডিমেড পার্টি ড্রেসের কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। এই ড্রেসগুলো এত সুন্দর, নিখুঁত হাতে কাজ করা এই ড্রেসগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট কালেকশন। প্রথমে আমি দেখাবো হচ্ছে আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা। প্রত্যেকটা হচ্ছে রেডিমেড কালেকশন, একেবারে ফুল রেডিমেড কালেকশন থাকবে। এগুলো খানদানি ড্রেস থাকবে। এগুলো ডিজাইন দেখলে আপনারা বুঝতে পারবেন ড্রেসগুলো কত সুন্দর করে যে কাজ করা হয়েছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট কারুকার্য ডিজাইনের মধ্যে থাকবে, একেবারে নিউ ডিজাইন। দেখুন কত সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে গলার কাজটা থাকবে এবং স্লিভসের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটা স্লিভসের ডিজাইন থাকবে। একেবারে নতুন একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি এবং ফ্রন্ট সাইডেও কাজ করা, ব্যাক সাইড থাকবে সলিড। আর কাজগুলো গাঁথা কাজ, কাজগুলো হচ্ছে গাঁথা কাজ করা। এই যে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা হয়েছে। এটা সালোয়ারটা থাকবে, দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এবং এই সাইডের যে কাজটা করা আছে দেখুন, অনেক সুন্দর করে কাজ করা, রেফেল ডিজাইন করা হয়েছে। এবং দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, চমৎকার প্যানেলে কাজ করা। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন অনেক নাইস থাকবে। এবং প্রাইস দিচ্ছি ছয় হাজার দুইশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে ছয় হাজার দুইশত টাকা। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে প্যারট গ্রিন কালারটা থাকবে। প্রত্যেকটা কালার চমৎকার কালার থাকবে, একেবারে ইনটেক ড্রেস, একেবারে ইনটেক পার্টি ড্রেসগুলো খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, ডিজাইন দেখুন, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে ড্রেসটা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে ছয় হাজার দুইশত টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট কালেকশন। এটা সালোয়ার থাকবে। তো এই ড্রেসের দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি এখন আমি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল। এই কালেকশনগুলো আমাদের পাকিস্তানের শোরুমে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে, ছয় হাজার দুইশো। এটা পাকিস্তানের ভিনসাইড, পাকিস্তানের ভিনসাইড ব্র্যান্ডের রেডিমেড খানদানি পার্টি ড্রেস। দেখুন কালোটা দেখুন না একবার, কত সুন্দর। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন এই ড্রেসটা কিন্তু অনেক নাইস। এগুলো কিন্তু অনেক চাহিদার ড্রেস, এগুলো প্রত্যেকটাই হচ্ছে অনেক চাহিদার ড্রেস থাকবে। এই যে দেখুন গলার ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকবে, স্লিভসের ডিজাইনটা দেখুন। এই ড্রেসের সাথে আমরা কন্ট্রাস্ট দোপাট্টা পাবো, চেরি ম্যাজেন্টা টাইপসের একটা কালার দিয়ে কন্ট্রাস্ট দোপাট্টা পাবো। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে। এগুলো সব পাকিস্তানি ব্রাইডাল ড্রেস, প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্রাইডাল ড্রেস থাকবে। মাশাআল্লাহ, ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয় হাজার দুইশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।